আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপের প্রভাবে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি এবং কোথাও কোথাও মাঝারি থেকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। কেমন থাকতে চলেছে আঠারোই জুন বুধবার বাংলার আকাশ, সেই সাথে ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট, চট্টগ্রাম, ময়মনসিংহ ও রংপুর বিভাগ সহ ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যগুলোতে কোথায় কোথায় ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও আবহাওয়ার কেমন অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দিব আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটিতে। তাই প্রিয় দর্শক, আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন এবং প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর ও পূর্বাভাস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন এবং এই ভিডিওটিতে একটি লাইক করে দিন। প্রিয় দর্শক, সরাসরি চলে আসলাম মেঘমালা উপগ্রহ চিত্রে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি বাংলায় যে একটা নিম্নচাপ এবং ঘূর্ণবর্ত সৃষ্টি হয়েছিল সেটা কিন্তু ইতিমধ্যেই ভারত এবং বাংলাদেশের সীমান্তবর্তী অঞ্চল মেহেরপুরে অবস্থান করছে এবং এর প্রভাবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সারা বাংলায় হালকা পরিমাণ ঝড় ও দমকা হাওয়া বয়ে যাচ্ছে। এই সময় কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঢাকার দিকে তেইশ কিলোমিটার বেগে বাতাস বইছে, এদিকে কুমিল্লার দিকে আঠাশ কিলোমিটার বেগে বাতাস বইছে, এছাড়াও চট্টগ্রাম দিকে চট্টগ্রামের দিকে কিন্তু সাতাশ কিলোমিটার, এদিকে বরিশালের দিকে বিশ কিলোমিটার, খুলনার দিকে বিশ কিলোমিটার এবং রাজশাহীর দিকে কিন্তু আমরা ষোলো থেকে বিশ কিলোমিটার বাতাস প্রভাবিত হওয়ার উপলক্ষণ দেখতে পাচ্ছি। এছাড়া এদিকে রংপুরে একুশ কিলোমিটার এবং ময়মনসিংহে কিন্তু বাইশ কিলোমিটার এবং সিলেটে কিন্তু এগারো কিলোমিটার বেগে বাতাস বইছে, যার প্রভাবটা কিন্তু বাংলায় বিক্ষিপ্ত আকারে পড়বে এবং সারা বাংলায় কিন্তু আকাশটা মেঘাচ্ছন্ন থাকবে। সেই সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরা রাজ্যগুলোতে এবং বাংলাদেশের পশ্চিমাঞ্চল এবং ভারতের পশ্চিমবঙ্গ, এদিকে আপনার রয়েছে এদিকে শিলিগুড়ি, এদিকে গুয়াহাটি, এই অঞ্চলগুলোতে কিন্তু একই অবস্থা বিরাজ করবে। প্রিয় দর্শক, মেঘমালা চিত্রে আমরা যেটা লক্ষ্য করছি এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হচ্ছে সিলেট, ময়মনসিংহ, ঢাকা, এদিকে মেহেরপুর, রাজশাহী এই অঞ্চলগুলোতে এবং বরিশালের বেশ কিছু জায়গায়। প্রিয় দর্শক, আগামীকাল আঠারোই জুন বুধবার কেমন থাকতে চলেছে বাংলার আকাশ, চলুন জেনে নেই। প্রিয় দর্শক, আগামীকাল বুধবার সকাল ছয়টার দিকে আমরা দেখতে পাচ্ছি রাজশাহীর বেশ কিছু অংশে কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হচ্ছে। বিশেষ করে এদিকে আমরা নবাবগঞ্জের দিকে কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত দেখতে পাচ্ছি বাইশ পয়েন্ট নয় মিলিমিটার এবং অন্যান্য অঞ্চলেও কিন্তু চব্বিশ কিলো পঁচিশ কিলোমিটার ভারী বৃষ্টিপাতের উপলক্ষণ রয়েছে এবং এই অঞ্চলটাতে কিন্তু আমরা লাল সতর্কবার্তা জারি করা হয়েছে। এছাড়াও কিন্তু রাজশাহী বিভাগের প্রায় সবগুলো জেলাতেই কিন্তু আকাশটা মেঘাচ্ছন্ন থাকবে। রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ এবং জয়পুরহাট প্রায় সবগুলো জেলাতেই কিন্তু একই অবস্থা বিরাজ করবে। সেই সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি খুলনা বিভাগের বেশ কিছু অংশে কিন্তু মোটামুটি ভারী বৃষ্টিপাতের উপলক্ষণ দেখা যাচ্ছে এখান থেকে। এদিকে আমরা দেখতে পাচ্ছি খুলনা বিভাগে কিন্তু সর্বোচ্চ দশ মিলিমিটার, এগারো মিলিমিটার, বারো মিলিমিটার বৃষ্টিপাতের উপলক্ষণ রয়েছে।
এদিকে সাতক্ষীরা, শ্যামনগর, এদিকে ফুলপুর, বরিশাল, মঠবাড়িয়া অঞ্চলগুলোতেও কিন্তু হালকা পরিমাণে আকাশটা মেঘাচ্ছন্ন থাকবে। প্রিয় দর্শক, খুলনা বিভাগের খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, এদিকে কুষ্টিয়া, চুয়াডাঙ্গা এবং মেহেরপুর অঞ্চলগুলোতে কিন্তু আকাশে ওয়ান মিলিমিটার, টু মিলিমিটার বৃষ্টিপাতের উপলক্ষণ রয়েছে। এছাড়াও কিন্তু আমরা দেখতে পাচ্ছি এদিকে বরিশাল বিভাগেও কিন্তু একই অবস্থা বিরাজ করবে। এদিকে আপনার বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি ও পিরোজপুর জেলাতেও কিন্তু তিন মিলিমিটার, চার মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে চট্টগ্রাম বিভাগে দেখতে পাচ্ছি ফাটিকছড়ি উপজেলাতে কিন্তু নয় মিলিমিটার, দশ মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা এবং দীঘিনালার দিকে কিন্তু ছয় মিলিমিটার, সাত মিলিমিটার এবং এদিকে চিটাগং, এদিকে রাজস্থলী, রাঙামাটি, রওয়ানছড়ি অঞ্চলগুলোতে কিন্তু দশ মিলি, বারো মিলিমিটার, পনেরো মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন যে এদিকে আপনার চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, এদিকে আপনার রয়েছে কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতেও কিন্তু এক মিলি, দুই মিলি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়াও কিন্তু আমরা রংপুর বিভাগের আকাশটা হালকা মেঘাচ্ছন্ন দেখব, কিছু কিছু জায়গায় কিন্তু মোটামুটি বৃষ্টিপাতের সম্ভাবনাও কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এদিকে আমরা দেখতে পাচ্ছি চিলমারি, রংপুর, এদিকে লালমনিরহাট, পিরোজপুর, এদিকে চররাজিপুর অঞ্চলগুলোতে কিন্তু ছয় মিলি, সাত মিলি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, এদিকে লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও এবং পঞ্চগড় অঞ্চলগুলোতে কিন্তু ওয়ান মিলিমিটার, টু মিলিমিটার এবং জিরো পয়েন্ট ফাইভ মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও সিলেট বিভাগের দেখতে গেলে আমরা কিন্তু দেখতে পাবো সিলেট বিভাগে সারা জেলাতে কিন্তু ওয়ান মিলিমিটার, টু মিলিমিটার বৃষ্টিপাতের উপলক্ষণ কিন্তু এখান থেকে আমরা দেখতে পাচ্ছি। সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতে ওয়ান মিলিমিটার, টু মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে আপনার জকিগঞ্জ, বিশ্বম্ভরপুর, বাগমারা, এদিকে মাদান, কিশোরগঞ্জ, এদিকে হবিগঞ্জ, এদিকে বানিয়াচং, এদিকে মৌলভীবাজার, কামালগঞ্জ অঞ্চলগুলোতে একই অবস্থা কিন্তু বিরাজ করবে। সেই সাথে আমরা মৌলভীবাজার বিভাগেও কিন্তু, ময়মনসিংহ বিভাগেও কিন্তু একই অবস্থা দেখতে পাচ্ছি। তবে ময়মনসিংহ বিভাগে আকাশে কিন্তু মেঘের পরিমাণটা খুবই একটু কম থাকবে, খুব একটা বেশি মেঘের আনাগোনা নেই। ময়মনসিংহ, জামালপুর, শেরপুর এবং নেত্রকোনা জেলাতে কিন্তু zero point five, zero point two, zero point three এরকম বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এছাড়াও প্রিয় দর্শক, আমরা কিন্তু রাজধানী ঢাকার দিকে দেখতে পাবো আকাশটা কিন্তু হালকা পরিমাণে মেঘাচ্ছন্ন থাকবে এবং কিছু কিছু জায়গায় হালকা পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, এদিকে রয়েছে নরসিংদী, টাঙ্গাইল, এদিকে ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ এবং কিশোরগঞ্জ অঞ্চলগুলোতে কিন্তু zero point two, zero point three, zero point five এরকম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনাটাই খুবই কম দেখা যাচ্ছে রাজধানী ঢাকার দিকে। এদিকে ফেনী, ভোলা জেলাগুলোতে কিন্তু একই অবস্থা বিরাজ করবে। এ সময় কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কলাপাড়া, শ্যামনগর, এদিকে খুলনা, সাতক্ষীরা এবং ফাটিকছড়ি উপজেলার দিকে। প্রিয় দর্শক, দুপুরের দিকে আবহাওয়াটা কেমন থাকবে আপনাদেরকে জানিয়ে দিতে চাই। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি দুপুর একটার দিকে কিন্তু আবহাওয়ার হালকা একটু পরিবর্তন আসবে এবং বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে ফেনী জেলাতে। এদিকে সেনবাগ, এদিকে রয়েছে আপনার ফরিদগঞ্জ, রায়পুর, এদিকে রয়েছে লাকসাম, কুমিল্লা অঞ্চলগুলোতে কিন্তু রওনছাড়ি, এদিকে চঙ্গলনিয়া অঞ্চলগুলোতে সাত মিলিমিটার থেকে দশ মিলিমিটার, এগারো মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু আমরা দেখতে পাবো দুপুরের দিকে রাজধানী ঢাকার দিকেও কিন্তু আকাশটা মোটামুটি ওয়ান মিলিমিটার টু মিলিমিটার হয়ে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা। এবং এছাড়া কিন্তু সিলেট বিভাগের প্রায় সব জায়গাতেই কিন্তু আকাশে মেঘ দেখব। এদিকে রয়েছে বিশ্বম্ভরপুর, চতকবাজার, সিলেট, এদিকে জগন্নাথপুর, বালাগঞ্জ, এদিকে মৌলভীবাজার, কুলাউড়া, কামালগঞ্জ, হবিগঞ্জ, এদিকে বানিয়াচং, ইতনা, কেন্দুয়া, এদিকে কিশোরগঞ্জ, কাতিয়াদি, এদিকে ত্রিশাল, ভালুকা, কাপাসিয়া, নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া, এদিকে রয়েছে নরসিংদী, ভারতের আগরতলা, এদিকে রয়েছে আমবাসা, উদয়পুর, এই অঞ্চলগুলোতে কিন্তু ওয়ান মিলিমিটার টু মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে ময়মনসিংহ, দোহার, এদিকে ঢাকা, ধামরাই, এদিকে শিবালয়া, নগরপুর, এদিকে বেড়া অঞ্চলগুলোতেও কিন্তু একই অবস্থা বিরাজ করছে। এদিকে ভাঙ্গুড়া, টাঙ্গাইল, কালিহাতী, সিরাজগঞ্জ অঞ্চলগুলোতে কিন্তু zero point five, zero point one বা জিরো পয়েন্ট থ্রি মিলিমিটার হালকা পরিসরে বৃষ্টিপাতের উপলক্ষণ কিন্তু আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, রংপুর বিভাগেও কিন্তু একই অবস্থা বিরাজ করবে এবং একই অবস্থা কিন্তু আমরা দেখতে পাচ্ছি রংপুর, লালমনিরহাট, চিলমারি, এদিকে পীরগঞ্জ, এদিকে বিরামপুর, চররাজীবপুর, বাহাদুরবাদ, এদিকে পাঁচবিবি, পেতনিতলা অঞ্চলগুলোতেও কিন্তু ওয়ান মিলিমিটার টু মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে রয়েছে দিনাজপুর, কাহারোল, পীরগঞ্জ, ঠাকুরগাঁও, পঞ্চগড়, এদিকে দেবীগঞ্জ, জলঢাকা, শীতলকুচি অঞ্চলগুলোতে one millimetre, one point two millimetre, zero point five millimetre বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এ সময় কিন্তু দক্ষিণ অঞ্চল থেকে উত্তর অঞ্চলের দিকে ঘন্টায় প্রায় পনেরো থেকে বিশ কিলোমিটার এবং কিছু কিছু জায়গায় বিশ থেকে পঁচিশ কিলোমিটার বেগে কিন্তু বাতাস প্রভাবিত হওয়ার সম্ভাবনাও রয়েছে। প্রিয় দর্শক, রাতের দিকে আবহাওয়াটা কেমন থাকতে চলেছে আপনাদেরকে যদি একটু জানিয়ে দিতে চাই, এখানে আমরা সন্ধ্যার দিকে দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত আকারে বৃষ্টি হচ্ছে। এদিকে সিলেটের দিকে, সিলেট, এদিকে আপনার জকিগঞ্জ, এদিকে জগন্নাথপুর, জয়ন্তীপুর, এদিকে চারখাই, বড়লেখা, বালাগঞ্জ, এদিকে কুলাউড়া, মৌলভীবাজার। এছাড়াও এখান থেকে জগন্নাথপুর আমরা দেখতে পাচ্ছি, চতকবাজার, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, ইতনা ইতনা, কেন্দুয়া, এদিকে রয়েছে নেত্রকোনা, কিশোরগঞ্জ, এদিকে কাতিয়াদি, নাসিমনগর, এদিকে কাউখালী, কামালগঞ্জ অঞ্চলগুলোতে কিন্তু আকাশটা মেঘাচ্ছন্ন এবং বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। ময়মনসিংহ বিভাগেও কিন্তু একই অবস্থা বিরাজ করবে এবং এছাড়াও কিন্তু আমরা দেখতে পাবো যে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এদিকে আপনার পেতনিতলা, আক্কেলপুর, এদিকে শিবগঞ্জ, বগুড়া, আদমদিঘি অঞ্চলগুলোতে। এছাড়াও নন্দীগ্রাম, সিংড়া, তারা, সিরাজগঞ্জ অঞ্চলগুলোতে কিন্তু ওয়ান মিলিমিটার টু মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে প্রিয় দর্শক। এছাড়াও কিন্তু আমরা দেখতে পাচ্ছি রাজধানী ঢাকার দিকে টু মিলিমিটার থ্রি মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু আমরা এখান থেকে আরও দেখতে পাবো চিটাগং বিভাগের প্রায় সব জায়গাতেই আকাশে মেঘ থাকবে এবং এখান থেকে দীঘিনালা, মানিকসারি, এদিকে রয়েছে লংগদু, ফটিকছড়ি, রাঙামাটি, এদিকে হাটহাজারী, বিলাইছড়ি, রাজস্থলী, চিটাগং, রওনসারি, সাতকানিয়া অঞ্চলগুলোতে, এদিকে থানচি, চকরিয়া, এদিকে মহেশখালী অঞ্চলগুলোতে চার মিলিমিটার পাঁচ মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা এখান থেকে রাডারে দেখতে পাচ্ছি। এছাড়াও কিন্তু ভোলা, বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন অঞ্চলগুলোতেও ওয়ান মিলিমিটার টু মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে বরিশাল, কাউখালী, জিয়ানগর, মির্জাগঞ্জ, এদিকে মঠবাড়িয়া, এদিকে রয়েছে পাথরঘাটা, কলাপাড়া অঞ্চলগুলোতে কিন্তু তিন তিন মিলিমিটার চার মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা। সুন্দরবনের অঞ্চলগুলোতেও আকাশে মেঘ থাকবে। শ্যামনগর, শ্রীকান্তপুর, মোংলা, এদিকে সাতক্ষীরা অঞ্চলগুলো, এদিকে খুলনা, অভয়নগর, যশোর, এদিকে নড়াইল, গোপীনাথপুর, এদিকে নন্দীগ্রাম অঞ্চলগুলোতেও ওয়ান মিলিমিটার টু মিলিমিটার আকাশে মেঘমালা দেখতে পাচ্ছি প্রিয় দর্শক। আর রাতের দিকে কেমন থাকবে আপনাদের যদি একটু দেখিয়ে দিই, এখানে আমরা রাত এগারোটার দিকে দেখতে পাচ্ছি কিছু জায়গায় কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হচ্ছে। এদিকে ফেনী, ফেনী জেলাতে, এদিকে বেলোনিয়া, লাকসাম, এদিকে চৌমুহানি, চঙ্গলনিয়া অঞ্চলগুলোতে কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এ সময় প্রায় দশ মিলি এগারো মিলি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া কিন্তু আমরা দেখতে পাবো এদিকে ফাটিকছড়ি, হাটহাজারিতে, এদিকে চিটাগং, এদিকে রাজস্থলী অঞ্চলগুলোতে কিন্তু দশ মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়াও রওনচারি, থানচি এই অঞ্চলগুলোতে কিন্তু ফাইভ মিলিমিটার থ্রি মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে চকরিয়া, মহেশখালীতে কিন্তু আবার ষোলো পয়েন্ট সাত মিলিমিটার, এদিকে সতেরো মিলিমিটার, আঠারো মিলিমিটার বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। এছাড়াও এদিকে রয়েছে আপনার খাগড়াছড়ি, লংগদু, এদিকে মানিকছড়ি, দীঘিনালা অঞ্চলগুলোতে ওয়ান মিলিমিটার টু মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা। ইউরোপিয়ান ভূ উপগ্রহ মেঘমালা চিত্রে এখান থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আকাশটা মোটামুটি মেঘাচ্ছন্ন রয়েছে। এদিকে মেহেরপুর, খুলনা, বরিশাল, চিটাগং বিভাগটাতে কিন্তু আকাশটা মোটামুটি মেঘামোলা রয়েছে এবং ভারী কালো মেঘের আনাগোনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে ভারতের পশ্চিমবঙ্গ, কলকাতা সহ এদিকে ত্রিপুরা রাজ্যগুলোতে একই অবস্থা বিরাজ করছে। এদিকে আপনার দেখতে পাচ্ছি গুয়াহাটি, আলিপুরদুয়ার, এদিকে শিলিগুড়ি অঞ্চলগুলোতেও কিন্তু আকাশটা মেঘাচ্ছন্ন রয়েছে। এছাড়া প্রিয় দর্শক, আগামী কয়েক সপ্তাহের মধ্যেই কিন্তু বাংলায় বর্ষার আগমনটা শুরু হয়ে যাবে। ইতিমধ্যেই বৃষ্টির কারণে কিন্তু বেশ কিছু জেলায় কিন্তু জলও জমতে শুরু করেছে, বন্যার আশঙ্কা কিন্তু সৃষ্টি হয়ে গেছে। প্রিয় দর্শক, এই ছিল আগামীকাল আঠারোই জুন বুধবার বাংলার সম্পূর্ণ আপডেট। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। দেখা হবে পরবর্তী আপডেটে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।